হাই ফ্রেন্ড, এই যে ছেলেটাকে দেখছো, এই ছেলেটা গতকালকে নিখোঁজ হয়েছে। নাম হচ্ছে সিদ্দিক শেখ, পিতা গিয়াসউদ্দিন শেখ, গ্রাম পোস্ট বড়চাঁদপুর, থানা কালীগঞ্জ, জেলা নদিয়া। ছেলেটা থাকতো বেলডাঙ্গা জলেলিয়া মাদ্রাসা। গতকালকে মাদ্রাসা থেকে বার হওয়ার পর ছেলেটা নিখোঁজ হয়ে গেছে। তা যদি কেউ দেখে থাকো, প্লিজ যে নাম্বারটা নিচে দেওয়া আছে এই নাম্বারটাই তো যোগাযোগ করে তোমরা একটু বলবা, ঠিক আছে? কারণ ছেলেটা একটা মাদ্রাসাতে পড়াশোনা করে। গতকালকে মানে মাদ্রাসাতে বার হওয়ার পরে ছেলেটা নিখোঁজ হয়ে গেছে। তা তোমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো সবাইকে, যাতে ছেলেটাকে খুঁজে পাওয়া যায়। তোমাদের কাছে প্লিজ তোমরা একটু বেশি বেশি করে শেয়ার করো ভিডিওটাকে, শেয়ার করে এত এত শেয়ার করবা যাতে সবার কাছে পৌঁছায় ভিডিওটা। সবাই মিলে শেয়ার করো, আর যাতে ছেলেটাকে পাওয়া যায় একটু সাপোর্ট করো, প্লিজ একটু সাপোর্ট করো যাতে ছেলেটাকে পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে।